হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রকৃতিতে প্রতিনিয়ত ঘটে যাওয়া প্রাকৃতিক দুর্যোগগুলোর মধ্যে ভূমিকম্প অন্যতম। ইউসি বার্কলি এবং স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি এর গবেষকদের মতে হয়তো ভূমিকম্পের কারণে ট্রয় নগরী, মায়ান সভ্যতা, দক্ষিণ এশিয়ার হরপ্পা সভ্যতা সহ পৃথিবীর বহু সভ্যতা এবং নগরী ধ্বংস হয়েছিল। এখন প্রশ্ন হলো, যদি বড় ভূমিকম্প হয় তাহলে উদ্ধার করবে কে? অথবা যদি পৃথিবীতে অধিক মাত্রার ভূমিকম্প সৃষ্টি হয় তাহলে কি ঘটবে? বিবিসি বাংলা কর্তৃক 2017 সালে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, গত 100 বছরে হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে ভূমিকম্পের কারণে। যদিও এই সময় প্রযুক্তির অনেক উন্নতি ঘটেছে, কিন্তু তাতে ভূমিকম্পের কারণে মানুষের মৃত্যু খুব একটা ঠেকানো সম্ভব হয়নি। ভূমিকম্প নিয়ে এত এত ভয়াবহতা দেখার পরও মানুষের মনে প্রয়াসই একটা প্রশ্ন জাগে, আর এই প্রশ্নটা হলো, আবহাওয়া বিশেষজ্ঞদের ঘূর্ণিঝড়, বন্যা, টর্নেডো, সুনামি এবং জলোচ্ছ্বাসের মতো প্রাকৃতিক দুর্যোগের বেলায় বেশিরভাগ ক্ষেত্রেই প্রায় নির্ভুল ভবিষ্যৎবাণী দিতে দেখা গেলেও ভূমিকম্পের বেলায় কেন তারা এরকম পূর্বাভাস দেন না? তাহলে কি ভূমিকম্পের বেলায় কোনো পূর্বাভাস বা ভবিষ্যৎবাণী দেওয়া সম্ভব নয়? কিংবা যদি ভবিষ্যৎবাণী নাই করা যায় তাহলে সেটা কেন সম্ভব নয়? এই প্রশ্নগুলোর উত্তর বুঝতে হলে আমাদের সবার আগে যে বিষয়গুলো সম্পর্কে জানতে হবে তা হলো ভূমিকম্প কী, ভূমিকম্পের কারণ, পৃথিবীর ভূ অভ্যন্তরীণ গঠন, ভূমিকম্প কেন হয়, ভূ অভ্যন্তরে টেকটনিক প্লেটগুলোর সঞ্চালন কিভাবে ঘটে। ভূমিকম্প কী? ভূ অভ্যন্তরে যখন একটি শিলা অন্য একটি শিলার উপরে উঠে আসে তখন ভূমিকম্প হয়। পৃথিবী পৃষ্ঠের অংশ বিশেষের হঠাৎ অবস্থান পরিবর্তন বা আন্দোলনই ভূমিকম্প। গবেষকদের মতে বিশ্বে বছরে প্রায় ৬,০০০ ভূমিকম্প হয়। এগুলোর বেশিরভাগই মৃদু বা আমরা টের পাই না। অনেক আগে পৃথিবীর সব স্থলভাগ একত্র ছিল। পৃথিবীর উপরিভাগে কতগুলো অনমনীয় প্লেটের সমন্বয় গঠিত বলে ধীরে ধীরে তারা আলাদা হয়ে গেছে। এই প্লেটগুলোকেই বিজ্ঞানীরা বলেন টেকটনিক প্লেট। টেকটনিক প্লেটগুলো একে অপরের সঙ্গে পাশাপাশি লেগে থাকে। কোনো কারণেই এগুলো নিজেদের মধ্যে সংঘর্ষ হলেই তৈরি হয় শক্তি। এই শক্তি সিসমিক তরঙ্গ আকারে ছড়িয়ে পড়ে। যদি তরঙ্গ শক্তিশালী হয় তাহলে সেটি পৃথিবীর উপরিতলে এসে পৌঁছায়, আর তখনও যদি শক্তি থাকে তাহলে সেটা ভূত্বককে কাঁপিয়ে তোলে। এই কাঁপুনিই মূলত ভূমিকম্প। ভূমিকম্পের কারণ। বেশিরভাগ ভূমিকম্পের কারণ হলো ভূগর্ভে ফাটল বা স্তরচ্যুতি হওয়া, কিন্তু সেটা অন্যান্য কারণেও যেমন অগ্ন্যুৎপাত, ভূমিধস, খনিতে বিস্ফোরণ বা ভূগর্ভস্থ নিউক্লিয়ার গবেষণা ঘটানো আণবিক পরীক্ষা থেকেও হয়ে থাকতে পারে। বিবিসি ও আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, কোনো স্থানে ভূমিকম্পের জন্য ফল্ট লাইনের বড় ভূমিকা রয়েছে। ভূত্বকের বিশাল খণ্ডকে টেকটনিক ফল্ট বলা হয়, আর দুটি টেকটনিক ফল্টের মধ্যে থাকা ফাটলকে ফল্ট লাইন বলা হয়। তুরস্কের পূর্ব আনাতোলিয়ান ফল্টের অবস্থান অ্যারাবিয়ান প্লেট ও আনাতোলিয়ান প্লেটের মাঝে। পূর্ব আনাতোলিয়ান ফল্টকে বহু আগে থেকেই খুবই বিপজ্জনক উল্লেখ করে সতর্ক করেছিলেন ভূমিকম্প বিশেষজ্ঞরা।
ভূমিকম্প কেন হয়? ভূমিকম্প প্রধানত দুইভাবে হতে পারে, একটি কৃত্রিম বা মানবসৃষ্ট কারণ এবং অপরটি প্রাকৃতিক। এখানে আমরা প্রাকৃতিকভাবে যে ভূমিকম্পগুলো সৃষ্টি হয় তা নিয়ে আলোচনা করব, কারণ এ ধরনের ভূমিকম্প প্রাকৃতিক বিপর্যয় এর প্রধান কারণ। প্রাকৃতিকভাবে যে ভূমিকম্পগুলো হয় সেগুলো আবার বেশ কিছু কারণ রয়েছে। এই ভূমিকম্পের কারণ জানতে হলে আমাদের চলে যেতে হবে পৃথিবীর সৃষ্টির সময়ের প্রথম দিকে, যখন পৃথিবী খুব উত্তপ্ত ছিল, যার ফলে সকল পদার্থ উত্তপ্ত গলিত অবস্থায় ছিল। কিন্তু সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে পৃথিবীর উপরিভাগের পদার্থগুলো তাপ বিকিরণ করতে করতে কঠিন আকার ধারণ করে, যাকে আমরা ভূত্বক বলে থাকি। এই ভূত্বকের পুরুত্ব পৃথিবীর ব্যাসার্ধের তুলনায় খুবই কম। এই পৃথিবীর ব্যাসার্ধ প্রায় ৬৩৭৮ কিলোমিটার, যেখানে এর ভূত্বকের পুরুত্ব মাত্র ১০ থেকে ৫০ কিলোমিটারের মধ্যে হয়ে থাকে। এই ভূত্বকের নিচে উত্তপ্ত তরল ও অর্ধতরল জাতীয় পদার্থ থাকে এবং পৃথিবীর কেন্দ্রের দিকে আছে নিকেল এবং আয়রন দ্বারা গঠিত কোর বা মজ্জা। এটি আরও বেশি উত্তপ্ত। আমরা মনে করতে পারি পৃথিবীর উপরিভাগের ভূত্বক কেবল একটি মাত্র আবরণ, কিন্তু এমনটাই নয়। ভূত্বক অনেকগুলো আলাদা আলাদা খণ্ড নিয়ে গঠিত হয়। এদের প্রত্যেকটি টেকটনিক প্লেট বলা হয়। এই টেকটনিক প্লেটগুলো তরল অর্ধতরল পদার্থের ওপর দিয়েই সবসময় গতিশীল, যদিও এটি খুবই ধীরে হয়ে থাকে, কিন্তু প্রতিটি টেকটনিক প্লেটের ভর অনেক বেশি হওয়ায় এর গতিশক্তি খুব কম নয়। আগ্নেয়গিরির অগ্নুপাত সময় ভূত্বককে নিচের উত্তপ্ত তরল বের হয়ে আসে, যাকে আমরা ম্যাগমা বলে থাকি। একটি প্লেট অপর একটি টেকটনিক প্লেটের সাথে সংঘর্ষে লিপ্ত হয়, অথবা একটি প্লেট থেকে অপর টেকটনিক প্লেট দূরে সরে যায়, অথবা একটি অপরটির সাথে স্লাইড করে থাকে। এরকম দুটি প্লেটের সংঘর্ষের ফলেই হিমালয় পর্বতমালার সৃষ্টি হয়েছে। যাই হোক, উল্লিখিত ঘটনার কোনো একটি ঘটনা ঘটলে একটি টেকটনিক প্লেট অপরটির ওপর প্রচুর পরিমাণে চাপ দিতে থাকে। এতে করে টেকটনিক প্লেটের কোনো অংশ হতে হঠাৎ করে প্রচুর পরিমাণে শক্তি নির্গত হয়। এই শক্তিগুলো তরঙ্গ আকারে উৎপত্তি স্থলের চারপাশে ছড়িয়ে পড়ে। ফলস্বরূপ ভূমি তীব্রভাবে আন্দোলিত হয় এবং চারপাশে সেই আন্দোলন ছড়িয়ে পড়ে, যা মূলত ভূমিকম্প। টেকটনিক প্লেটগুলোর এরকম ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে কোথাও উঁচু হয়ে পর্বতমালা সৃষ্টি হয়, আবার কোথাও বিশাল ফাটল সৃষ্টি করে। তাছাড়া আরও কিছু কারণে প্রাকৃতিক ভূমিকম্প সৃষ্টি হতে পারে, যেমন আগ্নেয়গিরির অগ্নুপাতের ফলে, বিশাল বিশাল শিলার স্থানচ্যুতির কারণে, হিমবাহর কারণে ইত্যাদি। এখন প্রশ্ন হলো, যদি বড় ভূমিকম্প হয় তাহলে উদ্ধার করবে কে? অথবা যদি পৃথিবীতে অধিক মাত্রার ভূমিকম্প সৃষ্টি হয় তাহলে কি ঘটবে? ভূমিকম্পের ঝুঁকির দিক থেকে ঢাকা শহর রেড জোনের মধ্যে আছে উল্লেখ করে মোকাদ্দেম হোসেন বলেন, ১৯৯০ সালের বিল্ডিং কোডটি ২০১০-এ কার্যকর হয়েছে। ১৯৯০ সালের আগে যে ভবন তৈরি হয়েছে তার ৯০ ভাগ ভেঙে পড়ার ঝুঁকি আছে, আর এতে যেসব মানুষ আটকা পড়বে তাদের ২৫ ভাগ উদ্ধারের সক্ষমতা এখনও তৈরি করা যায়নি। রাজউকের তথ্য অনুযায়ী ঢাকায় মোট ভবন ২১,৪৭,২১৯টি।
এর মধ্যে পাকা ভবন 5,93,607টি আর নির্মাণাধীন রয়েছে 20,032টি। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েট সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক মেহেদী আহমেদ আনসারের গবেষণা বলছে, দেশে 7 ও 8.6 মাত্রা ভূমিকম্প ঝুঁকিতে রয়েছে। তবে এই ভূমিকম্প ঠিক কোন সময় হবে তা কোনো নিশ্চয়তা নেই। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি বলা হয়, ভূমিকম্প সৃষ্টিকর্তার আদেশে সংঘটিত একটা ঘটনা। কোরআনুল কারিমে উল্লেখ আছে, কিয়ামতের দিন যেসব ঘটনাবলী ঘটবে তার মধ্যে অন্যতম হল ভূমিকম্প। পবিত্র কোরআন আর হাদিসের বর্ণনার মতে কিয়ামতের দিন প্রচণ্ড ভূমিকম্প হবে, যা দেখে মানুষ ভীত হয়ে এদিক ওদিক পালাতে শুরু করবে এবং একটি মহাবিস্ফোরণের মধ্য দিয়ে পুরো পৃথিবী ধ্বংসে পরিণত হবে। Thanks for watching this video.